আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম সাকাইবাড়ি মুকামের বাৎসরিক এক বিরাট উরুস মাহফিলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে খানেকাগরের সামনা, এবং এখানে আসার পর আমাদের মন জুড়িয়ে গেছে এবং অনেক ভালো লাগছে।
لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ.
নবী
তো মাহফিল শেষে সিন্নি বিতরণের কাজ শুরু করেছেন। অনেক সুন্দর আয়োজন, প্রতি বছরই এরকম আয়োজন পালন করা হয়। যারা যারা ভিডিও দেখেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।